ভোট পর্ব নির্বিঘ্নে মিটলেও আশঙ্কার মেঘটা যেন কাটছে না ডোমকলের আকাশ থেকে। বুধবার রাতে ডোমকল থানার অম্বরপুর এলাকার একটি বাগান থেকে উদ্ধার হয়েছে তিনটি সকেট বোমা।
বলেন তো।
ঘটনাটা বিরোধী পার্টি এখানটায় বোম রেখে গেছে, সেটা জানি আমরা। আমরা তৃণমূল, ওরা জোট প্রার্থী। দি বমটা রেখে গেছে এখানটায়। দি সেটা দেখছি পুলিশ আসছে, পুলিশ আইসি সরাসরি যে খুঁজছে, পুলিশকে ফোন করছে ওরা, যে অমুক জায়গা আছে, অমুক জায়গা আছে, দিঘার আমরা দেখছি এসি। হ্যাঁ, পুলিশের কাছে আমরা খুশি। আমার নাম আঙ্গুরা বিবি।
শুনলাম এখানে বোমা উদ্ধার হয়েছে, কারণ স্বচক্ষে আগে দেখেছিলাম না, এখন দেখলাম। তাতে এখানে পুলিশের যা ভূমিকা খুবই ভালো, কারণ এখানে একটা দলের গোষ্ঠীদ্বন্দ্ব হয়ে এখন বিভিন্ন পার্টিতে জড়াচ্ছে, কিন্তু তার জন্য পার্টি কোনো দায়ী না, এটা এদের ব্যক্তিগত ঝামেলা।
আচ্ছা।
এই ঝামেলাতে যদি কাউকে দোষারোপ করে, এই যে বোমা সম্বন্ধে কে রাখিছে না রাখিছে আমরা দেখিনি, বলতে পারবো না। আর এই এলাকাটা প্রতিনিয়ত বোমা পড়তে থাকে, কারণ এখানে পুলিশ সব সময় থাকে।
আতঙ্কে রয়েছে।
আমরা এই জায়গাটায় পুলিশ যদি ঘিরে না রাখতো তাহলে হয়তো একটা কেউ কাউকে মারিয়ে দিত, তাহলে একটা গ্রামে অশান্তির বাতাবরণ তৈরি হতো। কারণ দুজন দুষ্কৃতীর জন্য তো গোটা গ্রামটা সবাই দুষ্কৃতী না।
আপনারা কতটা আতঙ্কে রয়েছে?
আতঙ্ক, বহুত আতঙ্ক এখানে।
কি চাইছেন আপনি?
এখানে শান্তি চাই, মানুষ সঠিকভাবে বসবাস করুক, সবাই মিলেমিশে চলুক, মাঠঘাট চাষিভিত্তিক এলাকা, সবাই মাঠে ঘাটে কাজ করুক। সবাই আতঙ্ক সৃষ্টি করছে মাঠে ঘাটে, কারণ দু চারজন দুষ্কৃতীর জন্য গোটা গ্রাম জড়ালে তো ভাই এটা ভালো না, কারণ ওদেরকে চিহ্নিত করে পুলিশ সঠিক তদন্ত করুক।
কি নাম আপনার?
আমার নাম মিনারুল ইসলাম।
বলুন তো।
বলছি যে ওই বিরোধী পার্টি, মানে আমাদের বিরোধী পার্টি, ওরা বমগালা রেখেছে, রাখার পর আমাদের মানে দোষী করছে যে ওরাই বম রেখে গেছে, তাই বলি দোষী করছে ওরা।
কবে রেখেছে বোম?
ও হলো গেল রাত্রিতে রেখেছে, দি পুলিশ আসে, পুলিশে তারপরে দু গাড়ি পুলিশ এসেছিল, দি মানে পুলিশে পাওয়া গেছে, পাইছে আর কি বোমা।
আচ্ছা, এই বোম পুলিশে উদ্ধার করেছে?
হ্যাঁ, উদ্ধার করেছে।
আপনারা কোন দল করেন?
আমরা এখন বিরোধী পার্টি।
কি?
সিপন জোট পার্টি।
আর ওই যাদের
ওরা কংগ্রেস করছে এখন।
আচ্ছা।
খুশি, ভালোই খুশি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রশিদা বিবি।
অন্যদিকে বৃহস্পতিবার ভোরে সীমান্তের সাগরপাড়া এলাকার পোল্লাবাড়ি গ্রামের স্বপন মণ্ডল নামের এক ব্যক্তির বাড়ি থেকে উদ্ধার হয়েছে একটি সকেট বোমা। আর এই বোমা উদ্ধারকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
গরু খুলতে যায় ওখানে, উঠোনে ইয়া গরু বানা থাকে ওখানে। কি কারণে রাখলে এখন কি করে বলবো? না, কারোর সঙ্গে শত্রুতা ঝামেলা ছিল না। না, ওসব হিংসা নাই।
আচ্ছা, তো
বাড়িতে ঢুকলো, পেছন গেট দিয়ে ঢুকেছে, সকালে দেখলাম, দিয়ে ভয় লাগছে, দিয়ে সব বাড়ির আশেপাশের লোককে ডাকলাম, দেখে দেখালাম।
আর ছেলে বাড়িতে তো
বাড়িতে ছেলে মেয়ে থাকলে ভয় লাগবে না? একটা জিনিস বাস্ট হলে তো মানুষের ক্ষতি হবে। আমরা ওখানে ঘুমিয়েছিলাম বারান্দায়।
আচ্ছা, তাই তো
হ্যাঁ, এখনও আছে। আমার নাম স্বপন কুমার মণ্ডল, বাড়ি পোল্লাড়ি।
বাড়ি?
তারপরে সকালবেলায় উঠলাম, ওঠার পরে ওই সব বোম টোম দেখলাম, দেখে যাওয়ার পরে নিজেই আতঙ্ক আমরা। আর ওটাই তো কথা যে বাড়ির মধ্যে আসলো কী করে?
বাড়ির ভিতর
এটা তো সেরকম ধরেন কোনো পাকা গেট নাই, এরকম বাঁশের মাচান চাগার দেওয়া, হয়তো চাগার খুলে ঢুকে গেছে।
কত?
তো ভালো আতঙ্কে গেছে। কেন পার্শ্ববর্তী বাড়ি আমাদের, আর এরা যে কারোর সাথে গন্ডগোল ঝগড়া মারপিট এও সব কিছু নাই, কারোর সাথে সেভাবে কোনো গন্ডগোল করা যায় না আজ পর্যন্ত।
তাহলে
রাত্রে এগিয়ে যেত।
কি
আমরা এটা চাই যে এটা প্রশাসন দেখুক।
আপনার নাম?
মিলন কুমার মণ্ডল।
এই বোমা উদ্ধারের ঘটনাকে ঘিরে অনেকেই আশঙ্কা করেছেন ফল প্রকাশের পর গ্রাম পঞ্চায়েত নির্বাচনের মতোই উত্তেজনা ছড়াবে বিভিন্ন এলাকায়। তবে এখন দেখার বিষয়, ভোট পর্বের মতো পুলিশ প্রশাসন কতটা সামাল দিতে পারবে ফল প্রকাশের পর্ব।